বড় খবর আপনাদের জানিয়ে রাখি, মাধ্যমিকের রেজাল্ট বের হতে চলেছে মে মাসে। মে মাসের তৃতীয় সপ্তাহে মাধ্যমিক রেজাল্ট। মে মাসে জীবনের সব থেকে বড় পরীক্ষা, যে পরীক্ষার ফলের জন্য ছাত্রছাত্রীরা একেবারে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে।
Welcome everyone, 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য এই মুহূর্তে big breaking super exclusive update share করব। বিরাট খুশির খবর রয়েছে। তোমরা যারা যারা 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, রেজাল্ট সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে রেজাল্ট সম্পর্কে কি জানানো হলো সবটাই শেয়ার করব। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো এখনই সাবস্ক্রাইব করো। রেজাল্ট সংক্রান্ত সমস্ত তথ্য তোমরা এখানেই পাবে, সেই জন্য এখনই সাবস্ক্রাইব করো। এবং রেজাল্ট বেরোনোর পর কলেজে ভর্তির আপডেটগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। তো এই মুহূর্তে বিগ ব্রেকিং আপডেট আমি ইতিমধ্যে কিন্তু আগের ভিডিওতে আমি জানিয়ে দিয়েছিলাম যে এবছর মাধ্যমিকের আগে কিন্তু উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাবনা প্রবল। বিভিন্ন লিডিং নিউজ পোর্টালেও কিন্তু এই খবর প্রকাশিত হয়েছে। এবং দেখো, প্রথম কথা হচ্ছে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এবছর নাম্বার আপলোডের কাজটা কিন্তু সরাসরি অনলাইন পোর্টালে হচ্ছে। সরাসরি কিন্তু আগে কি হতো, হেড এক্সামিনার মার্কস ফাইল সংসদে পাঠাতো, সংসদের লোকেরা মার্কস আপলোড করতো। মাধ্যমিকের রেজাল্ট আমি আসছি, কিন্তু এবছর হেড এক্সামিনাররা কি করছে, সরাসরি পোর্টালে মার্কস আপলোড করে দিচ্ছে। সুতরাং রেজাল্ট উচ্চ মাধ্যমিকের তাড়াতাড়ি বেরোবে। মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু অনলাইনে আপলোডের পাশাপাশি মার্কস ফাইল কিন্তু পর্ষদের কাছে পাঠানো হয়েছে, সেগুলো রিচেক করা হবে, পুনর্মূল্যায়ন করা হবে, ক্রস চেক করা হবে, তারপরে কিন্তু রেজাল্ট তৈরি হবে। পাশাপাশি মাধ্যমিকের ক্ষেত্রে যেদিন ফল প্রকাশ হবে সেদিনই কিন্তু স্কুল থেকে মার্কশিট দিয়ে দেওয়া হবে। এবার যেহেতু ভোটের আবহ, তো সুতরাং ভোটের মধ্যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় স্কুল বন্ধ হয়ে গেছে, তো কিভাবে মার্কশিট ডিস্ট্রিবিউশন করা হবে সে নিয়েও কিন্তু মধ্যশিক্ষা পর্ষদকে ভাবনা চিন্তা করতে হচ্ছে। সেই জন্য মাধ্যমিক রেজাল্টটা কিন্তু পিছিয়ে যাচ্ছে। এই নিয়ে কিন্তু আজকে গুরুত্বপূর্ণ একটি লেটেস্ট আপডেট বেরিয়েছে, সেটা আমি শেয়ার করছি। এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এপ্রিলের তৃতীয় সপ্তাহে কিন্তু ফল প্রকাশের সম্ভাবনা এবং মাধ্যমিক কিন্তু মে মাসের তৃতীয় সপ্তাহ, অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছে। ঠিক আছে, চলতি বছরের এপ্রিল নাকি মে, কোন মাসে প্রকাশিত হবে মাধ্যমিক রেজাল্ট? সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে চলা জল্পনার মধ্যেই বড় আপডেট দিল মধ্যশিক্ষা পর্ষদ। মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে? সূত্রে খবর, আদালতের নির্দেশ মেনে 3 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে চলেছে বোর্ড। ফলে এপ্রিলের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এই নিয়ে সরকারিভাবে যদিও এখনো কোনো তথ্য পাওয়া যায়নি। ঠিক আছে, পাশাপাশি দেখো কবে প্রকাশিত হবে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুঙ্গে উঠেছে জল্পনা। একাধিক পোস্ট ঘুরছে। কিছুদিন আগে কিন্তু বিভিন্ন নিউজ পোর্টালে আমরা দেখেছিলাম যে 20 এপ্রিল মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে, কিন্তু 20 এপ্রিল কিন্তু মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে না, এটাও কিন্তু জানানো হয়েছে। ঠিক আছে, 90 দিনের মধ্যেই ফল প্রকাশ হবে। ঠিক আছে, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের গলাতেও একই কথা শোনা গিয়েছে, 13ই মের মধ্যে ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 13ই মে কিন্তু ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। রেজাল্টের দিন নিয়ে ধোঁয়াশা তৈরি হয় এই বিষয়টি স্পষ্ট করেছে পর্ষদ। এপ্রিলে রেজাল্ট প্রকাশের যে খবর প্রকাশ্যে এসেছে তা ঠিক নয়। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী 3 মাসের মধ্যে প্রকাশিত হবে ফল, তবে এখনো চূড়ান্ত দিনক্ষণ ঘোষণা করেনি পর্ষদ, ঠিক আছে। কেউ কেউ তো 20 এপ্রিলকে ফল প্রকাশের সম্ভাব্য দিন হিসেবে ঘোষণা করেছে, অর্থাৎ পর্ষদ থেকে যেটা জানানো হচ্ছে 20 এপ্রিল কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশ হচ্ছে না, বা এপ্রিলে কিন্তু ফল প্রকাশের কোনো সম্ভাবনা নেই। পরীক্ষা 90 দিনের মাথায় কিন্তু ফল প্রকাশ হবে, অর্থাৎ মে মাসের দ্বিতীয় সপ্তাহে কিন্তু মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে।
গ্রেড ও নাম্বারের সঙ্গে মোট গ্রেড ও নাম্বার জানতে পারবে পরীক্ষার্থীরা।
ফল প্রকাশিত হচ্ছে।
পার্শিয়ালি ক্রস চেক করার জন্যে আমরা অনলাইনে মার্কস নিচ্ছি, পুরোটা না হলেও আংশিকভাবে যেখানে চেকিংয়ের ব্যাপার থাকবে সেই জায়গাটা হেড এক্সামিনারদের মাধ্যমে অনলি, পুরো এক্সামিনার অবধি নয়, হেড এক্সামিনারদের মাধ্যমে আমরা অনলাইনে মার্কস নেওয়ার ব্যবস্থা করছি।
পাশাপাশি তোমাদেরকে তো আমি আগেই জানিয়ে দিয়েছি এবছর পরীক্ষার ফল ভীষণ ভালো হবে, একাধিক বিষয়ে প্রচুর নম্বর এসেছে এবং বিষয় ভিত্তিক পাশের হার বেড়েছে এবং সব থেকে বেশি নম্বর এসেছে কিন্তু বাণিজ্য বিভাগ, বিজ্ঞান বিভাগ এবং কলা বিভাগের মধ্যে সবচেয়ে বেশি নম্বর এসেছে কলা বিভাগে। বিজ্ঞান বিভাগের একাধিক বিষয় ভীষণ ভালো নম্বর এসেছে এবং এবছর উচ্চ মাধ্যমিকের যে সিস্টেমটা ছিল যে পরীক্ষার্থীদেরকে কিন্তু বলে দেওয়া, পরীক্ষার্থীদের যাতে সুবিচার করা হয়, সহানুভূতির সাথে খাতা দেখা হয়, সেরকমই কিন্তু ইনস্ট্রাকশন ছিল, নম্বর দিতে যাতে কোনো কার্পণ্য বোধ না করা হয়। পাশাপাশি আগে কি করা হতো, শুধুমাত্র অঙ্কের ক্ষেত্রে পার্ট মার্কিং ব্যবস্থা থাকতো, যে যতটুকু ঠিক হলো তার উপর নম্বর দেওয়া হতো। এবছর প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রেই কিন্তু পার্ট মার্কিং এর ব্যবস্থা করা হয়েছে, ঠিক আছে। পাশাপাশি ইতিহাসের ক্ষেত্রে ফুল নম্বর দেওয়া যাবে না, কলা বিভাগে ফুল নম্বর দেওয়া যাবে না, এই সাবজেক্টে ফুল নম্বর দেওয়া যাবে না, এরকম একটা ব্যাপার কিন্তু বিভিন্ন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে থাকে। এবছর কিন্তু সেটাও বর্জন করতে বলা হয়েছে, অর্থাৎ ছাত্রছাত্রীরা যতটুকু লিখবে তার ভিত্তিতেই কিন্তু তাকে নাম্বার দিতে হবে। সুতরাং যারা ন্যূনতম লিখে এসেছে সকলে পাশ করে যাবে। এবং মাধ্যমিকের ক্ষেত্রে এবছর প্রত্যেকটি বিষয়ভিত্তিক মডেল আনসার কি প্রকাশ করা হয়েছিল তার উপর ভিত্তি করে মূল্যায়ন হয়েছে। সুতরাং এবছর পাশের হার কিন্তু ভীষণ ভালো হবে, তোমরা একদম চিন্তা করবে না। এই ব্যাপারে তোমাদের মতামত তোমরা জানাতে থাকো। তোমাদের আরো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট অবশ্যই জানাবে। পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।